সেই স্বাদ, সেই স্বাদ। আসসালামু আলাইকুম, তোমরাগুলা কেমন আছেন? মুই তোমাগুলা দোয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। এই যে দেখ পেলেছেন না জাল, এই ডিগিটার মধ্যে আজকে জাল খাওয়ামো, মানে মাছ মারমো। তোমরা তো সারা জীবন দেখছেন যে ডিগি থেকে মাছ নিয়ে যা মানে পাক করি খায়, আর আজকে মুই তোমাক দেখাইম সরাসরি ডিগি থেকে মাছ নিয়ে কাঁচায় কেমনে খায় সেই ভিডিওটা দেখাইম তোমাগুলা, কোনো পাক ছাড়া, ঠিক আছে? খালি নিয়ে আইসেগুলো বাছি কেমনে কাঁচায় খাম সেটা তোমাগুলা দেখাইম। এখন তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো ঠিক আছে, এখন জালটা খাওয়াই। বিসমিল্লাহ। এই যে দেখেন, এটা কি মাছ বলতে পারবেন? এটা হচ্ছে আমাদের গরিব মানুষের হচ্ছে জাতীয় মাছ, সেটা হচ্ছে কি জানেন? পাঙ্গাস, পাঙ্গাস। এই যে এই মাছটা দেখতে পেলেন না তাজা, এই মাছটা আসলে তোমারগুলো খেয়া দেখান কিভাবে কাঁচা মাছটা খায়। তো আবার তো এই মাছগুলো এখানে ছাড়ি দেই, ক্যামেরাটা অফ থাক। এই যে দেখো তাজা মাছ, তোমারগুলো ফির ভাববেন মরা মাছ, তোমার সামনে তো আমি ডিগি থেকে তাজা মাছটা তুলনু। তো এখন অফ ক্যামেরায় মাছটা মুই এখানে কাটি নাং। এই যে দেখো মুই কত সুন্দর করে কিন্তু মাছটা কাটার পরে ধুইছং। এখন তোমার তো সারা জীবন দেখছেন যে ডিগি থেকে মাছ নিয়ে যা সুন্দর করে আগুনের মধ্যে ময় মশলা দিয়ে পাক করে, কিন্তু মুই আজকে মুই তোমাগুলো দেখাইম যে একেবারে ডিগি থেকে তুলিয়ে সরাসরি কাঁচায় মাছ কিভাবে খায়। তো তোমারগুলো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো মুই কেমন করে কাঁচায় মাছটা খাং।
কি চাবা ছাড়েন স্যার, এনা খান তো দেখি, খায়া দেখান স্যার।
তোমার কি মাথার সমস্যা নাকি? আমি যদি কাঁচায় মাছটা খাবার না পাই তাহলে কি ডিগি থেকে এমনি মাছটা তুলি? একটু ক্যামেরাটা সামনে নিয়ে আসি দেখাও। একটা কথা মনে রাখবা, মানুষ দুনিয়াতে পায় না এমন কোনো কাজ নাই, শুধু একটা কাজ করে পায় না, সেটা হচ্ছে কি জানো, মানুষ মানুষক তৈরি করিয়া জীবন দিবে পায় না, যেমন যে মূর্তিগুলা। তাছাড়া দুনিয়াতে যত ভালো কাজ আছে আল্লাহ পাক সবকিছু করার ক্ষমতা মানুষক দিছে। আমি খাবো বিসমিল্লাহির রহিম কয়া, তোমার ফির দেখিও বমি যেন না বাড়ায়।
না স্যার।
এই দেখো মাছটা এখনো বত্তা আছে, ওরে বাপরে বাপ। তো ঠিক আছে, খাওয়া শুরু করি, বিসমিল্লাহির রহিম কয়া নাই কও তো, বিসমিল্লাহির রহিম। সেই স্বাদ, সেই স্বাদ। খাবা নাকি তুমি?
না স্যার, আপনি খান।
সেই, ছিল না। সেই স্বাদ, এত স্বাদ কে? সেই স্বাদ, সেই স্বাদ। সেই স্বাদ। খাবা নাকি তুমি?
না স্যার, আপনি খান। স্যার, এগুলো কাঁচা মাছের খুব স্বাদ নাহি?
সেই স্বাদ, সেই স্বাদ। এখন গরম গোস্ত, ভেরু বাপরে স্বাদ। খাবা নাকি তুমি? হ্যাঁ, সেই স্বাদ, সেই স্বাদ।
না স্যার, আমি না খাই, আপনি খান।
আরে খাও, একটু খাও।
না স্যার। স্যার, আমার তো লোভ যাওয়া নাগছে স্যার, আর জিভের তো খুব পানি আসবে নাগছে।
তো বন্ধুগুলা, তোমাগুলোর কাছে আজকে ভিডিওটা কেমন লাগছে? পুরো মাছটা যাও খায়া ফেলাইছং। তো তোমাগুলো কাইন কাইন মোর সাথে কাঁচা মাছের খাবার প্রতিযোগিতা দিবে চান, তোমাগুলো এখানে মোর সাথে আসেন এবং মেসেজ করেন। তো আজকের ভিডিওটা তোমাগুলোর কাছে কেমন আছে সেটা এখানে অবশ্যই কমেন্ট করে জানাবেন।